ও মুসলমান বন্ধুরা, এই বিষয়টা আমাদের বোঝা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজের মধ্যে ক্ষান্ত করেন নাই, শুধু রোজার মধ্যে ক্ষান্ত করেন নাই। আল্লাহ রসুলের এক সাহাবীর ঘটনা যদি আমরা শুনতে পাই, ওই ব্যক্তি জীবনে নামাজও পড়া হয় নাই, রোজাও রাখা হয় নাই, ওই সুযোগ পায় নাই, কিন্তু শুধুমাত্র জিহাদে অংশগ্রহণ করার কারণে দুনিয়ার বুক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওই ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান মনিবের দরবারে শুকর, যে মহান মনিব আমাদিগকে দক্ষিণ নাঙ্গলকোটের, পুরা নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আল ইসলামিয়া ফয়জুল উলুম সিঙ্গুরিয়ার বার্ষিক মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা অযথা দাঁড়িয়ে আছি বা ঘোরাফেরা করছি, বিশেষভাবে যে ছাত্র ভাইরা আমরা কাজ নাই, আমরা সামিয়ানার নিচে বসলে ভালো হয়, কারণ মাগরিবের পর পর মেহমানরা বসবেন, দূর দূরান্ত থেকে যারা ওয়াজ শুনতে আসবে তারাও বসবে। এখন ময়দান খালি, কিছুক্ষণ পরে বিভিন্ন আলোচকগণ বয়ান পেশ করবেন, তাই আমরা ঘোরাফেরা না করে বসলেই ভালো হয়। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমিন। আমি আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে এবং কোরআনে করিম থেকে আয়াত এবং হাদিসের সমন্বয়ে পঠিত আয়াত এবং হাদিসের সমন্বয়ে কিছু আলোচনা পেশ করব। সময় সংক্ষেপ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানাইছেন, সবচাইতে বড় নিয়ামত। মানুষ হওয়া নিয়ামত, এই নিয়ামতের চাইতেও দামি নিয়ামত হলো ইমানদার হওয়া। কারণ মানুষ হবে, যদি ইমান না থাকে, ওই ব্যক্তির কাছ বা ওই ব্যক্তির মূল্য আল্লাহ পাকের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার, তাদের মূল্য কেমন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা।
যারা ইমানদার এবং নেক কাজ সম্পাদন করে, এরা সৃষ্টি জগতের মধ্যে কোনো ক্ষমতা না থাকলে ওই ইমানদার আল্লাহ পাকের কাছে সৃষ্টিজীবের মধ্যে সবচাইতে উত্তম, উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। আর যদি ইমান না থাকে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হলো সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে বড় নিকৃষ্ট। সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে বেশি নিকৃষ্ট আমাদের কাছে বাথরুমের এই পোকাগুলো। এই পোকার চেয়েও নিকৃষ্ট যদি তাদের কাছে ইমান না থাকে। আর যদি ইমান থাকে, দুনিয়ার কোনো ক্ষমতাও নাই, শুধু ইমানদার আর আমলগার ওই ব্যক্তি সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ। আর ইমান নাই, আমেরিকা নয়, পুরা পৃথিবীর প্রেসিডেন্ট হলেও ইমান না থাকার কারণে আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী সৃষ্টিজীবের মধ্যে সর্বনিকৃষ্ট। আল্লাহ তাআলা যে আমাদেরকে ইমানদার বানাইছেন, এই ইমানদারের কাজ কি, এগুলো আমাদের জানা দরকার। ইমানদারের কাজ কি, ইয়াহুদিদের কাজ কি, হিন্দুদের কাজ কি, মুসলমান ইমানদার, এই ইমানদারের কাজ কি? ইয়াহুদিদের কাজ কি? ইয়াহুদিদের কাজ হলো মুসলমানকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। যেমন ফিলিস্তিন থেকে তাদের জমিতে তাদেরকে দূর করে দিচ্ছে। লক্ষ লক্ষ ইসরায়েল সৈন্যরা সামান্য সামান্য শিশু, বাচ্চা, মহিলাদেরকে ফিলিস্তিনের দিনকে দিন কর পুরা জিন্দিগি ভর এদের প্রতি জুলুম অত্যাচার করে যাচ্ছে। এইটাই হলো ইহুদিদের মিশন এবং তাদের কাজ। হিন্দুদের কাজ কি? আপনি ভারতের দিকে তাকান, হিন্দুদের কাজ হলো কোন মুসলমান যদি গরু জবাই করে, ওই মুসলমানকে কিভাবে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া যায় এবং ওই মুসলমানকে সবার কাছে অপমান করে। আর যদি ইসকনওয়ালা সদস্য হয়, তো মুসলমানকে শুধু আঘাত করে দে, সমাজ থেকে ত্যাগ করতে হয় তাই নয়, বরং ওই ভারতে মুসলমানদেরকে দিনে দিনে হত্যা করতেছে। এটাই বুঝায়, এটাই প্রমাণ করে ভারতের হিন্দুদের কাজ হলো মুসলমান নিশ্চিহ্ন করা। এরকম ভাবে আমেরিকার খ্রিস্টানদের কাজ হলো পৃথিবী থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা। তো মুমিনের কাজ কি, মুসলমানের কাজ কি? আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে জানাইছেন, ইমানদারের 70-এর অধিক শাখা রয়েছে, যেই শাখাগুলো একটা না একটা ইমানদার থাকতেই হবে, কোনোটা যেন ইমানদার থেকে না ছুটে যায়।
قال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله. ইমানদারের 70-এর অধিক শাখা প্রশাখা রয়েছে, সবচাইতে বড় শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। এটা যার ভিতরে থাকবে, ইমানের প্রথম শাখা পাওয়া গেল। এটা যদি থাকে, তাহলে ওই বান্দা আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। পুরা জীবন আল্লাহর গোলামি করতে হবে। যখন নামাজের সময় নামাজ পড়বে, যখন মাহে রমজান আসবে, মাহে রমজানের রোজাগুলো যথা সুন্দরভাবে আদায় করবে। আর যদি হজ ফরজ হয়ে যায়, ওই বান্দাকে হজগুলো আদায় করবে। আর যদি ধনাঢ্য ব্যক্তি হয়, যদি বাৎসরিক হিসাব করলে জাকাত ফরজ হয়, জাকাত আদায় করবে। এবং এতেই মধ্যে শেষ নয়, ইমানের আর অনেক শাখা রয়েছে। সর্বশেষ শাখা হলো ইমাতাতুল আযা আনিত তারিক। সবচাইতে ছোট শাখা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। এটাও ইমানের শাখা। সুবহানাল্লাহ। ইমানদার পথে দিয়ে যাইতেছে, রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু পায় আর এটাকে যদি সরায়, তাহলে ইমানের একটা শাখা পাওয়া গেল। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা থাকাও একটা ইমানের অংশ। আমার মূল কথা হলো এখানে যে আল্লাহ রসুল এখানে 70 অধিক শাখা প্রশাখা বলেছেন, তার মধ্যে একটি শাখা হলো আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। জিহাদ নামক ইসলামের একটি বিধান, যেটা কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। ও মুসলমান বন্ধুরা, এই বিষয়টা আমাদের বোঝা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজের মধ্যে ক্ষান্ত করেন নাই, শুধু রোজার মধ্যে ক্ষান্ত করেন নাই। আল্লাহ রসুলের এক সাহাবীর ঘটনা যদি আমরা শুনতে পাই, ওই ব্যক্তি জীবনে নামাজও পড়া হয় নাই, রোজাও রাখা হয় নাই, ওই সুযোগ পায় নাই, কিন্তু শুধুমাত্র জিহাদে অংশগ্রহণ করার কারণে দুনিয়ার বুক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ওই সাহাবীর নাম হলো হযরত আসওয়াদ। তিনি ছিলেন রাখাল এবং দেখতে একদম সমাজের ভিতরে আমাদের মাঝে কিছু লোক থাকে যাদেরকে মানুষ অপছন্দ করে, দেখতে কালো কুৎসিত এবং এগুলোর গায়ে থাকে দুর্গন্ধ। এমন রাখাল ছিলেন হযরতে আসওয়াদ। তিনি যখন শুনে নবীজি এখানে উপস্থিত আছেন, যেহেতু জিহাদের ময়দান, এখানে জিহাদ চলতেছে, সে সাহাবীদের থেকে খবর নিল, তোমাদের বিশ্বনেতা তোমাদের সকলের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় থাকে? সকল সাহাবী তাকে দেখাই দিল। সেখানে উপস্থিত হইয়া বলে যে, আপনিই নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি কি মুসলমানদের বিশ্ব নেতা? রাসূলুল্লাহ বলে, হ্যাঁ। ওই আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করে নাই। আসওয়াদ দেখে মুসলমানদের নেতা এত সুন্দরভাবে বসা আছে, মুসলমানদের নেতা যার পাশে কোনো সিকিউরিটি নাই, মুসলমানদের নেতা কোনো আলিশান দরবার নাই। এমন পরিস্থিতি দেখে সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কি কালিমা পড়াইবেন? তাহলে আমি আপনার সাথে বুকে বুক মিলানো আমার জন্য সৌভাগ্যের বিষয়। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ বলে যে, হ্যাঁ, তুমি যদি কালিমা পাঠ করো, তুমি আমার বুকে চলে আসবে। প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হলো, তুমি দুনিয়াতে যে অন্যায় অপরাধ গুনাহ করেছ, আল্লাহ তোমার পিছলা জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহান। এরপরে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে ইসলাম গ্রহণ করে। এরপরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এখন কাজ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তো নামাজের সময় হয় নাই, হজের সময় না, এখন আমরা জিহাদ করতেছি। তুমি যদি ওই জিহাদে অংশগ্রহণ করো, তাহলে এই জিহাদে অংশগ্রহণ করার কারণে তুমি জান্নাতি হয়ে যাবে। হযরত আসওয়াদ সোজা জিহাদে যাইয়া নামাজ পড়ে নাই, রোজাও রাখতে পারে নাই, সুযোগ হয় নাই। ওই জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করে পুরা জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করে দিলেন। সুবহানাল্লাহ। আর ওই মুহূর্তে রসুল ঘোষণা দিলেন সে জান্নাতি। আজ মুসলমানদের বিরুদ্ধে কত ইসকন নামক হিন্দু, এরা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করে, এই দেশের মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করে। গতকালও চট্টগ্রাম মুসলমানদের দোকানে গিয়ে হামলা করে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায়, ভারতের আধিপত্য এই দেশে প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য মুসলমান যুবক, আমরা এখন থেকে নিজেদের ইমানি জজবা, নিজেদেরকে এই দৃঢ় বিশ্বাস অঙ্গীকার করে দৃঢ়বদ্ধ হতে হবে। এই দেশ থেকে, এই দেশের যারা দুশমন, ইসলামের যারা দুশমন, এদেরকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইমানি জজবা নিয়ে ইমানকে পরিপূর্ণ মজবুত করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।